ইসমিল্লাহ রহমান রহিম আমি আজকে ছত্রি দোয়ার কথা আলোচনা করব দোয়াটি আপনারা দূর থেকে তিনবার পড়ুন যার জন্য পড়বেন সে আপনার টুমে পাগল হয়ে যাবে আপনাকে পাগলের ভালোবাসবে সুপ্রিয় দর্শক এটি একটি পবিত্র কোরআনের আমল কোরআনের দোয়া আপনারা বিশ্বাসের সঙ্গে পড়তে পারেন অবশ্যই এই আমলটি করলে আপনারা লাভবান হতে পারবেন অবশ্যই ফল পাবেন যার জন্য পড়বেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে আপনার প্রেমে পাগল হয়ে চাপে দর্শক এই টোয়াটি আপনি যেভাবে পড়বেন আগে সেই নিয়মটি আপনাদেরকে বলে দেব আপনি এই আমলটি চায় স্কাজের জন্য ব্যবহার করবেন যেমন মনে করুন আপনি কাউকে বিয়ে করতে চান তবে তার জন্য আপনি দূর থেকে এই আমলটি করবেন এই টোয়াটি পড়বেন তাহলে সেও আপনার জন্য পাগল হয়ে চাপে আর যদি স্বামী স্ত্রীকে পাগল করতে চায় মনে স্বামী চাই তার স্ত্রী আরও তাকে বেশি ভালোবাসুক তাকে খুব বেশি ভালোবাসুক তাহলে স্বামীও এই টোয়াটি করতে পারে তাহলে স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসবে অথবা স্ত্রী যদি চায় তার স্বামী তাকে খুবই ভালোবাসুক তাহলে স্ত্রীও একই আমলটি করতে পারে তাহলে স্বামী থেকে পাগলের মতো ভালোবাসবে তবে এটা অবশ্যই মনে রাখবেন যে এটি কোনো নাজায়জ কাজের জন্য ব্যবহার করবেন না যাকে আপনি বিয়ে করতে চান ভালোবাসতে চান দূর থেকে আপনি এই টোয়াটি পড়বেন এই আমলটি করবেন তাহলে সে আপনাকে মন প্রাণ দিয়ে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে প্রিয় দর্শক এটি পবিত্র ছোট্ট আয়াত সবাই অত্যন্ত সহজেই মুখস্থ করতে পারবেন একটু চেষ্টা করে দেখুন না সবাই পারবেন প্রিয় ভাই ও বনেদা এই আমলটি করার আগে আপনাকে প্রথম তিনটি কাজ করতে হবে এক আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করবেন তুই আপনি মিথ্যাগত পরিত্যাগ করবেন তিন পাঁচ পাঁচওয়াত পড়ার চেষ্টা করবেন তাহলে শুনুন সেই কি। কী স্ক্রিনে সেই তোয়াটি আমি লিখে দিচ্ছি আপনি সেখান থেকে মুখস্থ করতে পারবেন আর বাংলা উচ্চারণ সহ দেয়া থাকবে এতে করে প্রিয় ভাই ও বোনেরা আপনারা সেই দোয়াটি পড়ার আগে তিনবার দুরুৎস্বরী পাঠ করবেন এটা দুরুদে ইব্রাহিম অর্থাৎ যে দুরুৎসরীপটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি এই দোয়াটি করার আগে তিনবার দূর শরীফ পড়বেন এরপর তিনবার আপনি এই আয়াতটি পাঠ করবেন অর্থাৎ যে টোয়াটির কথা বলব সেই টোয়াটি হলো পবিত্র কোরআনের একটি আয়াত আপনি এই আয়াতটি তিনবার পাঠ করবেন তিনবার পাঠ করার পর কোনো মিশ্রিত যুবজী মিশের ওপরে ফুঁতে পেন দেওয়ার পরে আপনি যাকে ভালোবাসেন সে কাছে থাকলে তাকে খাওয়াবেন অর্থাৎ তিনবার এই আয়াতটি পাঠ করার পর মিষ্টির ওপরে ফুটিয়ে তাকে খাওয়াবেন এবং শেষে আপনি তিনবার শরীফ পাঠ করবেন অর্থাৎ বোঝা গেল আপনি এই আয়াতটি পাঠ করার আগে অর্থাৎ এই আয়াতটি পাঠ করার আগে এবং শেষে শরীফ পাঠ করবেন আর মাঝখানে এই আয়াতটি আপনাকে তিনবার পাঠ করতে হবে এই আয়াতটি পাঠ করার পরে কোনো মিষ্টান্ন জিনিসের উপরে ফুতে পেন ফুতে আপনি যাকে ভালোবাসেন মা যাকে আপনি কামনা করেন বা যাকে আপনি ভালোবাসবেন তাকে আপনি সেই মিষ্টি খাবারটি খাওয়াবেন আর তাহলে সে আপনাকে পাগলের মতো ভালবাসবে এবং আপনার প্রতি খুবই আকর্ষিত হবে হ্যাঁ এখন একটু প্রশ্ন হল আপনি যার জন্য এই আমলটি করবেন এই তোয়াটি পড়বেন সে যদি আপনার কাছে না থাকে তাহলে কি করবেন তাহলে আপনি এই টোয়াটি পড়ার আগে তিনবার দুরুৎসরী পাঠ করে নেবেন তারপর এই তোয়াটি পাঠ করবেন পাঠ করার পরে যার জন্য আপনি এই তোয়াটি করছেন এই আমলটি করছেন তাকে আপনি মনে মনে ধারণা পড়বেন তার আপকেটি আপনি মনের মাঝে ফুটিয়ে তুলবেন যে আমি অমুকের জন্য এই পবিত্র আমলটি করছি বাস পড়ার পরেই আপনি তিনবার দুরুৎসুরিপ পাঠ করবেন তাহলেই হয়ে যাবে এই কাজটি আপনি জায়জের ক্ষেত্রে করতে চাইলে স্বামী বেলায় খুব ভালো হয় এভাবে যেমন স্বামী চাই স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসু তাহলে স্বামী প্রথমে তিনবার দুরুৎসুরিপ পাঠ করবে তারপরে এই আয়বটি তিনবার পাঠ করবে পরে কোনো মিষ্টি খাবারের উপরে ফুটিয়ে তার স্ত্রীকে খাওয়াবে তাহলে স্ত্রী স্বামীকে তখন থেকে পাগলের মতো ভালোবাসবে অথবা স্ত্রী চায় যে স্বামী তাকে পাগলের মতো ভালোবাসুক এবং তার দিকে খুবই আকর্ষিত হোক তাহলে স্ত্রী এই আটটি তিনবার পাঠ করবেন পাঠ করার পরে কোনো মিষ্টি দ্রব্য জিনিসের উপরে তিনি ফুঁতে পেন পর স্ত্রী স্বামীকে সেটি খাওয়াবেন তাহলে স্বামী সেই স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে তার দিকে ভীষণ আকর্ষিত হবে সুপ্রিয় দর্শক আমি আপনাদেরকে বলে দিলাম আমলটি করা শুরু এবং শেষে তিনবার করে দুরুৎসহে পাঠ করবেন তাহলে শুনুন সেই আয়াতটি কি সুরা মায়েদার চুয়াল্ল নম্বর আয়তের কিছু অংশ সেই আয়াতটি হচ্ছে ইউহিবু হুম ওয়া আলাল আলাল ইউনা আপনার মুখস্থ করার জন্য আবার বলছি ইউহিবু হুম ওয়া আজিল আলাল মু মেনেই না অই জালথিন আলাল্কা ফিডিং দর্শক আপনি চেলে এই আয়াতটি স্ক্রিন দিয়ে আপনার কাছে রাখুন তাহলে আপনি চাইলেই দেখে দেখে এই আমলটি করতে পারবেন তারপরেও আমি আপনার মুখস্থ করার জন্য আবারও বলছি ইয়ুহিবুহুম ওয়া ইউহুব্বুনা হু আজিল আলাল মু মিনিই না অই জালথিন আলাল্কা ফিডিং দর্শক আমি বাংলা উচ্চারণ দিয়ে দিয়েছি আপনি এখান থেকে খুব সহজে মুখস্থ করে নিন আর এই আয়তের অর্থ হচ্ছে যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে তারা মুমিনের উপরে বিনম্র এবং কাউফের উপরে কঠোর হবে দর্শক জায়েজের খেত্রে ক্ষেত্রে আমলটি করবেন বিশ্বাসের সাথে আমলটি করবেন আপনি অবশ্যই ফলাফল পাবেন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম ওরা আল্লাহ হাফিজ